হ্যালো দর্শক, চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে এসে পড়েছি একটি ভাজা পোড়ার দোকানে। শেয়ার করবো এই ভাজা পোড়ার দোকানে কি কি ভাজা পোড়া পাওয়া যায় এবং কি এই দোকানে কজন কর্মচারী কাজ করছে। আমার সামনে দেখতে পাচ্ছেন একজন লোক কড়াই ভর্তি পেঁয়াজু ঢেলে দিয়ে ভাজছে ভালোভাবে। এই দোকানটিতে শুধু পেঁয়াজুই নয়, বিভিন্ন রকমের আইটেমের ভাজা পোড়া রয়েছে এই দোকানটিতে। আজকে দেখাবো বিভিন্ন রকমের আইটেম এবং কি কি আইটেম রয়েছে সবগুলোই, সাথে থাকুন। গাবলার ভিতরে ময়দা দিয়ে বেসন দিয়ে গুলিয়ে রেখেছে, তারই উপর ছেড়ে দিচ্ছে আলু এবং মুরগির মাংসের চপ। পাশেই দেখতে পাচ্ছি ছোলা ভুনা করে রেখেছে। এই দোকানটিতে রয়েছে 4 থেকে 5টি পদের ভাজা পোড়া। এখানে বিশেষ রয়েছে মাংসের চপ, পেঁয়াজু, ছোলা, মুরগির লেগ পিস, মুরগির পা, বিভিন্ন আইটেম। এই দোকানটিতে তারা তিনজন কাজ করছে। বিকেল 5টা থেকে তারা শুরু করে, রাত 8টা 9টা পর্যন্ত তারা এই দোকানটি খোলা রাখে। বুঝতেই পারছেন, যদি বেচা কিনা কম থাকতো এখানে কিন্তু তিনজন কর্মচারী কখনোই কাজ করতো না। ভিডিওটির মাধ্যমে দেখে যান এখানে কি কি আইটেমের ভাজা পোড়া বানানো হচ্ছে।
বেগুনি দেন তো।